স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাশরে, স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাশরে। লক্ষ্মীনগরর মা বইন অকল, ও আমার লক্ষ্মীনগরর মা বইন অকল, খেয়াল করি হুনো, স্বামীর মুখেদি মায়ার নজরে চাইলে সদকার সওয়াব, জোরে জোরে কও না সুবহানাল্লাহ। ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? মাতা পিতা জানিয়া ভুল করলায় কি? ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? পিতা মাতা জানিয়া ভুল করলায় কি? এখন বউত বেটাইন আছইন, ফুড়িন পাইলে বেটিন্তর লগে মাতইন না, জোরে জোরে কও না নাউজুবিল্লাহ। বউত জালিম নাফরমান অকল আছইন, ফুড়িন পাইলে আপনার মাতইন না। নবীজি ফরমাইছইন, ভাই অকল, তিন ফুড়ি ফালিয়া বিয়া দিলে কবুল এক হজর সওয়াব, জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যে বাড়িত ফুড়িন নাই, এ বাড়িত রহমত বরকত নাই। এর লাগি বুজুর্গ অকল আর ভাই অকল, ফুড়িন পাইলে নারাজ অইও না। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ফুড়িন্তর মায়া আপনার মা বাবার লগে বেশি থাকে, জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? এর লাগি ফুড়িন নবীজি ফরমাইছইন, আপনার ফুয়াইন শাদি দিতে সময় যারা নয়া যুবক অকল ইলেকশন অবস্থায়, ইলেকশন বুথ ভাড়াতো যুবক অকলে, ইলেকশন বুথ ভাড়াতো যুবক অকলে, যারা নয়া ইলেকশন অবস্থায় মাত অখান যেন ফলাইয়া রাখিও। কিতাবর মাঝে আইছে, শাদি করতে সময় যে বেটির ঘরো বেশি ফুড়িন, ও ওটা বেটিন্তর বিছ আনিয়া হাসরাইতায়, ওটা ভাগ্যবান বেটিন, জোরে কও সুবহানাল্লাহ। কিন্তু আমরা ফুড়িন আলা বেটিন আনতে রাজি নায়। খালি আপনার যে মুরগিয়ে বেশ ডিম পাড়ে, দেখবা গিয়া আপনার একবারে হওয়াত গিয়া বেটা আপনার কয়, "চাচিমাই, তুমার মুরগির জাত ইটা বড় বালা, অতা বিছ হাসরাইতাম, 30গু ডিম পারলে গিয়া বুলা করে না, 30গু 30গু বার করিলায়। মাইজি অতা বিছ নিয়া হাসরাইতাম, অতা বিলাতি বিছ।" মুরগি অইতো আপনার বেশ ডিম আলা, আর বেটি অইতো আপনার কম হুরুতালা, নাউজুবিল্লাহ। কিন্তু শরীয়তো আইছে, বুজুর্গ অকল আর ভাই অকল, যে বাড়িত বেশি ফুড়িন, এই বাড়িত রহমত বরকত বেশি, জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তিন মেয়ে পাওয়ার বাদে আপনার বিবিরে কইল, "বিবি জান, আমি আর তুমারে রাখতাম নায়, নাফরমান বেটির আমার দরকার নাই। রাইত ফুয়াক, রাইত ফুয়ানির বাদে তুমারে আমি আর বাড়িত রাখিয়ার না।" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, কোরআন শরীফো আল্লাহ কইছইন, বান্দা বান্দি অকল, যে সময় মুসিবতো পড়ি যাও, মুসিবতো পড়িয়া, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। ও বান্দা বান্দি অকল, মুসিবতো পড়ে তুমি আর কিতা করিও, সবর করিলাইও। আর নমাজ দি আমি আল্লাহর কাছে সাহায্য চাইও, জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, অউ রাইত আল্লাহর বান্দা দুই রাকাত সালাতুল হাজত নমাজ পড়ছইন, সালাতুত তওবা দুই রাকাত পড়ছইন, আর আল্লাহর বান্দা আত উঠাইয়া চকুর পানি ফালাইছইন, আর কইছইন, "আল্লাহ, আল্লাহ, আমার কুনু অবস্থা নাই রে মনিব, আল্লাহ, তিনগু ফুড়ি আমি ফালাইয়া যাইতাম, আরোগু বেটি আইবো আল্লাহ, আমার ফুড়িন্তরে আনা খাবাইয়া কইবো খাবাইছে, আমার ফুড়িন কান্দি কান্দি ঘুরি বারে আল্লাহ, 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 আমার স্বামীরে দিনর বুঝ খান্তা দেও।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাশরে, স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাশরে, বিবিরে কান্দাইলে তুমি কানবে হাশরে, স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে। আমার সোনা চান্দ অকল, কোনোদিন বেটিন্তরে জুলুমি করিও না, বেটিন্তরে জুলুমি করিও না, মা বইন অকল, স্বামীর নাফরমানি করিও না। আমার যুবক ভাইয়াইন অকল, কোনোদিন বিবির মন তুলিয়া কথা কইও না। আল্লার বন্দা রাইত কইছে, রাইত ফুয়াক, রাইত ফুয়ানির বাদে এই বেটি আমি আর রাখতাম না, খেদাই দিতাম। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, অউ যেন বাসকান্দি সাহেবে কইতা, নিশিতে তুলিতে ফুল যাইও রে ভমরা, নিশিতে তুলিতে ফুল যাইও। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, রাইত আল্লার বন্দার চকুত আপনার ঘুম আইছে। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লার বন্দা স্বপ্নে দেখলো, দুজখর ফিরিস্তা দুই আতো বান্ধিয়াও আপনার দুজখো লইয়া যাইতরা। কউক্কা আল্লাহু আকবার। মাত বুঝা যার নি সাব অকল? বেটা রাইত স্বপ্নে দেখলো, হউ যেন বেটিরে কইছে, রাইত ফুয়াক, ফুয়ানির বাদে তুমারে আর রাখতাম নায়, খালি ফুড়িন, খালি ফুড়িন, আর বড়ইন ঘরো প্রত্যেক লটো ফুয়ান, আর তুমার গেছে খালি প্রত্যেক লটো ফুড়িন, আমি দালিদ্দর বেটি আর রাখিয়ার না, রাইত ফুয়াক খেদাই দিতাম। মাত বুঝা গেছে নি সাব অকল? রাইত আল্লার বন্দা যখন ঘুমাইছে, আপনার দেখে আপনার দুজখর ফিরিস্তায় আতো বান্ধিয়া দুজখো নিতরা, জুরে কও নাউজুবিল্লাহ। লইয়া যেমনে গিয়া আপনার 1 নম্বর দুজখো গিয়া আপনার যেই সময় আপনার দুজখর ফিরিস্তা লইয়া হামাইতরা, অউ সময় আল্লার বন্দা দেখইন, বড় মেয়ে আপনার দুজখর দরজার মুঠিত উবা, জুরে জুরে কও সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আপনার বড় মেয়ে উঠে কইল, "ভাই অকল, যদি আমার বাজানরে দুজখো দিলাও, আমিও লগে অইয়া আমার বাজানর লগে অইয়া দুজখো যাইমুগি।" কউক্কা সুবহানাল্লাহ।